নীল চিরকুট, লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা, পর্ব সংখ্যা ৮। সকাল ৭টায় লঞ্চ হালুয়াঘাটে এসে পৌঁছালো। কেবিনের বিছানায় গুটিসুটি হয়ে শুয়ে থাকা নম্রতার ঘুম ভাঙল সবার পর। বন্ধুরা তখন ব্যাগ কাঁধে বারান্দায় দাঁড়িয়ে আছে। নম্রতা ভারী মাথা নিয়ে উঠে বসল। নীরা নিজের আর নম্রতার ব্যাগটা পাশে রেখে নম্রতার কপালে হাত রাখল। কপাল কুঁচকে বিজ্ঞদের মতো মুখভঙ্গি করে বলল, জ্বর তো কমই মনে হচ্ছে, হাঁটতে পারবি? নম্রতা কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে রইল। আশ্চর্য, রাতে তার জ্বর এসেছিল? নীরা আবারও একই প্রশ্ন করতেই মাথা নেড়ে উঠে দাঁড়ালো নম্রতা। মাথাটা ভার ভার লাগছে, চোখে মুখে পানি ছেটাতে পারলে হয়তো কিছুটা শান্তি লাগতো। চোখ দুটোতেও ব্যথা হচ্ছে খুব। নীরার সহযোগিতায় চোখে মুখে পানি দিয়ে কিছুটা ধাতস্থ হয়ে কেবিন থেকে বেরোতেই একটা পেটমোটা ডায়েরি ধরিয়ে দেওয়া হলো হাতে। নম্রতা প্রশ্নমাখা চোখে বন্ধুদের দিকে তাকাতেই নাদিম দাঁত কেলিয়ে বলল, এই ডায়েরিতে মোট ৩৫টা চিঠি আছে দোস্ত। কাল রাত জাইগা এই চিঠিগুলা লিখছি আমরা। যখনই মন খারাপ হবে বসে বসে পড়বি। আমরা কি কম সুন্দর চিঠি লিখি নাকি? তোর পত্রপ্রেমিক থেকে একটু কম ভালো হলেও ভালোই লিখি। কথাটা বলে থামল নাদিম। নম্রতার দিকে খানিকটা এগিয়ে এসে গলা খাকারি দিল। তারপর ফিসফিস করে বলল, শোন, আমার চিঠিগুলোতে দু একটা বানান ভুল হতে পারে। নম্রতা ভ্রু বাঁকিয়ে তাকাতেই ঠোঁট উল্টে বলল, আচ্ছা যা, ৭-৮টা ভুল হইতেই পারে, ব্যাপারটা ইগনোর করিস। চিঠি লেখাটাই ফ্যাক্ট, কয়টা বানান ভুল হলো সেটা কিন্তু ফ্যাক্ট না। নম্রতা ঠোঁট চেপে হাসল। হাতে থাকা রোদ চশমাটা পরে নিয়ে বাঁকা হাসল অন্তু। কৌতুক করে বলল, তোর ফিসফিসানি কথা পুরো লঞ্চের মানুষ শুনছে ভাই, মানসম্মান আর রাখলি না। ঢাবির স্টুডেন্ট হয়ে বাংলা বানান ভুল, আস্তাগফিরুল্লাহ। নাদিম গুজগুজ করে বলল, ধুর বাল, ইংরেজিতে অ্যাসাইনমেন্ট লিখতে লিখতে মাতৃভাষা ভুলে যাচ্ছি। You should protest, বুঝলি? এই স্যারেরা কোনো কাজের না, আকামের ঢেকি সব। নাদিমের কথায় ঠোঁটে হাসি নিয়ে মাথা নাড়ল সবাই। ব্যাগ কাঁধে লঞ্চ থেকে নামার উদ্যোগ করল নাদিম। লঞ্চ থেকে নামতে নামতে অন্তুর কাঁধ ঝাঁকিয়ে বলল, আজ এত মাঞ্জা মারছো মামা, কাহিনী কিতা? কোনো সুন্দরীকে গায়েল করতে চাই তোমার মন? হ্যাঁ হ্যাঁ। অন্তু চমৎকার এক হাসি দিয়ে বলল, তোর বোনরে হেব্বি দেখতে, আমার হাতে তুলে দে, পরের বছরই মামা ডাকার সুযোগ সুবিধা ফ্রি। নাদিম অন্তুকে লাথি দিয়ে বলল, তুই আসলেই খারাপ, শালা হারামখোর। অন্তু হুহা করে হেসে উঠে বলল, শালা ডাকস কেন শালা, দুলাভাই ডাক। শালা তো ডাকুম আমি, শালা ও শালা, শালা মশাই।
অন্তুর কথাই অন্তুকে ধাওয়া করল নাদিম। ভিড়ের মাঝে ছুটতে ছুটতে বলল, তোরে তো আজ খাইছি। অন্তু নাদিমের কথায় হেসে উঠল বাকিরা। ভিড়ের মাঝে উচ্ছল হাসি নিয়ে ছুটতে থাকা দুজন তরুণের দিকে বিস্ময়ে তাকিয়ে রইল অনেকেই। ছোঁয়া নীরা কিছুটা এগিয়ে যেতেই পেছন থেকে দৌড়ে এসে নম্রতার পাশাপাশি হাঁটতে লাগল রঙ্গন। নম্রতার হাত থেকে লাগেজটা নিয়ে হাতে নিয়ে অন্য হাতে সানগ্লাস পরল। নম্রতার দিকে তাকিয়ে কপাল কুঁচকাল, কিরে, ক্ষুধা টুধা পেয়েছে তোর? নম্রতা ম্লান হেসে মাথা নাড়ল। নাদিমের দেওয়া ডায়েরিটির দিকে দৃষ্টি রেখে বুক ভরে শ্বাস নিল। ঠোঁটে হাসি ধরে রেখে বলল, আমি ঠিক আছি দোস্ত, চিন্তা করিস না। রঙ্গন প্রথমেই কিছু বলল না। সামনের ভিড়টা অতিক্রম করার পর মুখ খুলল, ভাগ্যে বিশ্বাস করিস নমু? হুম, করি। তাহলে সবটা ভাগ্যের উপর ছেড়ে দে। সব কিছুর পেছনেই তো কোনো না কোনো কারণ থাকে। তোর কিশোরী বয়সের প্রথম প্রেমিক হারিয়ে যাওয়া, স্মৃতিময় ডায়েরিটা নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়া, সব কিছুর পেছনেও নিশ্চয় কারণ আছে। সৃষ্টিকর্তা হয়তো এমন কিছুই চাইছেন। লাইফে মুভ অন কর। অতীত খামচে ধরে পড়ে থাকলে তো চলে না। অন্য কাউকে সুযোগ দে। সুযোগ না দিলে বুঝবি কি করে মানিয়ে নিতে পারবি নাকি পারবি না। নম্রতার চোখ দুটো ছলছল করে উঠল। রঙ্গনের চোখের দিকে তাকাতেই জমে থাকা জলটুকু মুক্ত হলো। সূর্যের আলোয় ফর্সা গালে জলের রেখাগুলো চিকচিক করে উঠল। রঙ্গনের পুরুষ মন ফিসফিসিয়ে বলে উঠল, যে প্রেমিকের তরে এই রমণীর চোখ ভাসে, সেই নিঃস্ব প্রেমিকের কি কখনো মন হাসে? দূর থেকে নাদিমের দৃষ্টি আকর্ষণময় ডাকে ভাবনা কাটল রঙ্গনের। তাদের থেকে বেশ কিছুটা দূরে একটা রেস্তোরাঁর সামনে দাঁড়িয়ে আছে নাদিমরা। রঙ্গন তাদের দিকে তাকিয়ে হাত নাড়তেই ধীর কণ্ঠে বলল, নম্রতা, জীবনের সব পরিস্থিতিতে যুক্তি খাটে না দোস্ত। অনুভূতির মামলায় যুক্তি বেচারা বড্ড অসহায়। আমার ক্ষেত্রেও তাই ঘটছে। আমি পারছি না সরে আসতে, আর না পারতে চাইছি, আর না এই বিষয়ে কোনোরূপ ডিসকাশন শুনতে চাইছি। 4টা বছর ধরে এসব কথাই শুনে আসছি আমি, আর কত? একদমে কথাগুলো বলে নিয়েই দ্রুত পা চালালো নম্রতা। রঙ্গন দৌড়ে গিয়ে ওর সঙ্গ নিল, বলল, আচ্ছা বেশ, আলোচনা সমালোচনার দরকার নেই। তুই যেমন আছিস থাক, শুধু হ্যাপি থাক, মন খারাপ করে থাকিস না। আচ্ছা গান শুনবি? নম্রতা ভুরু বাঁকিয়ে তাকালো। সুদর্শন রঙ্গন মন ভোলানো হাসি দিলে গলা ছেড়ে সুর টানল, আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অন্যরকম, আমার কাছে তুমি মানে আমার পোষা পাখি, দিনে রাইতে চোখ বুঝিয়া তোমায় আমি দেখি। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে তুমি আর তুমি মানে আমি।
আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। রঙ্গনের গান শুনে সেখান থেকেই গিটারে সুর তুলল নাদিম। উটপটাং লাফাতে লাফাতে চেঁচাতে লাগল, আহা আহা। অন্তু মসৃণ সিটি বাজিয়ে সুন্দর হাসল। নম্রতা হেসে ফেলে রঙ্গনের ধুমধাম কিল বসালো। হাসি ফুটল নীরা আর ছোঁয়ার ঠোঁটেও। রঙ্গনের গান থামল না। রেস্তোরাঁয় কোণার এক টেবিলে ঘিরে বসে একের পর এক গান চলতে লাগল আড্ডায়। নাদিম গিটার আর অন্তু টেবিল বাজিয়েই আড্ডা জমিয়ে তুলল। রঙ্গনের অদ্ভুত গানে কখনো বা সুর মেলাতে লাগল, কখনো বা হেসে কুটি কুটি হতে লাগল নীরা, নম্রতা, ছোঁয়া। রেস্তোরাঁয় থাকা অধিকাংশ খদ্দের মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখল সোনালি সকালে ফুটে ওঠা একদল উচ্ছল তরুণ তরুণীদের। সকালের নাস্তা এলো ডিম, পরোটা আর দই। ধীরে সুস্থে নাস্তা শেষ করে চারপাশটা ঘুরে ফিরে দেখল ওরা। কিছুক্ষণ পা ছড়িয়ে ঘাটে বসে রইল, সমস্বরে গান গাইল। সারাক্ষণ ফুর্তিতে মেতে রইল প্রতিটি প্রাণ। 10টায় লঞ্চ আসতেই তাড়াহুড়ো করে উঠে গেল তাতে। উদ্দেশ্য কুতুবদিয়া। লঞ্চ ছাড়ার পর হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল সবাই। ঠিক তখনই মন খারাপের মেঘ এসে জমা হলো নম্রতার আকাশে। সেই সাথে এলো কান্না। এতক্ষণ চেপে রাখা আক্রোশগুলো চামড়া ফেটে বেরিয়ে আসতে চাইল। চিঠির ওপাশের মানুষটির কলার চেপে বলতে ইচ্ছে করল, কেন করলে তুমি এমন? সত্যিই হারালে নাকি ধোঁকা দিলে? আমাকে মরণ যন্ত্রণায় ফেলে এভাবে পিছুতে পারলে তুমি? একটুও কষ্ট হলো না? এই উত্তরগুলোর জন্য হলেও নম্রতা তাকে খুঁজতে চায়, অপেক্ষা করতে চায়। এই উত্তরগুলো না পেলে যে তার ভালো থাকা হচ্ছে না, কিছুতেই না। তাছাড়া ওই বেয়াদব লোকটিকেও ছাড়বে না নম্রতা। আবার দেখা হলে শক্ত কয়েকটা চড় লাগাবে। ধাক্কা দিয়ে ডায়েরি ফেলে দিয়ে আবার আবেগ নিয়ে ছেঁড়খানি? এত বড় সাহস! কুতুবদিয়া পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হলো। এখানকার স্থানীয় একটা হোটেলে উঠেছে তারা। আজকের রাতটা কাটিয়ে সকালে লঞ্চে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পৌঁছাবে। অন্ধকার আকাশে মেঘ করেছে, ঝড় হওয়ার সম্ভাবনা প্রবল। চারপাশে উলটপালট হাওয়া, সেই হাওয়ায় উড়ে চলেছে নীরার অস্থির চুল ওড়না। বারান্দার থামে ঠেস দিয়ে ফোনালাপ সারছে সে। চোখে মুখে চাপা উৎকণ্ঠা, হরিণীর মতো টানা টানা চোখে অল্পবিস্তর দ্বিধা। খানিক দূরে বসে থেকে এসবই খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে অন্তু। আড্ডায় মশগুল রঙ্গন নাদিম এক পর্যায়ে থেমে গেল। অন্তুর দৃষ্টি অনুসরণ করে সামনে নীরার দিকে তাকালো। দুজনেই দীর্ঘশ্বাস ফেলে একে অপরের দিকে তাকালো। নাদিম ফট করে বলে ফেলল, এইবার ঢাকায় ফিরা তোগো দুইডারে কাজী অফিসে ঢুকাইয়া তালা মাইরা দিমু, খুলতাম না তোগো এসব।
পারু দেবদাসের কাহিনী আর ভাল লাগতাছে না। অন্তু কপাল কুঁচকাল, ধীর কণ্ঠে বলল, ক্যারা দেবদাস? ওর জন্য দেবদাস হওয়া লাগবো? এত বাজে দিন আসে নাই আমার। হ, ওইডা তো তোর চোখ দেখলেই বোঝা যায়। দোস্তের দিকে এমন কামুক দৃষ্টিতে তাকাইতে তোর বিবেকে বাঁধে না? অন্তু নিরুত্তাপ কণ্ঠে বলল, প্রথম যখন তাকাইছিলাম তখন তো আর দোস্ত ছিল না, সাধারণ সুন্দরী মেয়ে ছিল। দেখতেই প্রেমে পড়ে গেলাম, আর সেও আমাকে ফ্রেমবন্দি করার পায়তারা করতে লাগলো। এই মেয়ের যন্ত্রণায় মরে যাব একদিন, দেখিস। রঙ্গন ফুস করে নিঃশ্বাস ফেলে বলল, বুঝিয়ে বললেই পারিস। আর কত বোঝাবো? 3টা বছর ধরে তো বোঝাচ্ছি। আমি কি দেখতে খুব খারাপ? আমার মধ্যে পছন্দ করার মতো কিছু নাই? একটা গুণও না? কথাগুলো বলতে গিয়ে গলা কেঁপে উঠল অন্তুর। চোখ দুটো হয়তো একটু টলমলও করে উঠল। রঙ্গন অন্তুর কাঁধ ঝাঁকিয়ে বলল, কি বলিস এগুলা? তুই আর খারাপ দেখতে? মাইয়ারা তাহলে কি দেইখা পটে যায় বলতো মামা? ফালতু চিন্তা বাদ দে, নীরা বুঝবে, সময় দে ওরে। নাদিম অসহায় চোখে তাকালো, হতাশ কণ্ঠে বলল, এল্লাই ভাল লাগে না বাল। নীরুর জায়গায় অন্য কেউ হইলে থাপড়া মাইরা ঠিক কইরা ফেলতাম, কিন্তু নীরুও তো আমাগোরই দোস্ত। কারে কি কই বলতো? যন্ত্রণার একশেষ। শালা তুই প্রেমে পড়ার জন্য আর কোনো মাইয়া পাইলি না? অন্তু ঠোঁটে চাপা হাসি নিয়ে বলল, পাইছিলাম তো, তোর বোনেরে। দিলি না, ছ্যাঁকা। নাদিম ওর দিকে তেড়ে এসে বলল, তোর লাইগা হুদাই সিম্প্যাথি আসে, তোরে তো মাইরা ফেলানো উচিত। তোর বোনের জন্য জান কুরবান, শালা মশাই। রঙ্গন এবার হুহা করে হেসে ওঠে। নাদিমের মুখে তখন রাগের আগুন।